আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক অনেক মূল্যবান। দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি আজকে সকালবেলা। বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গত তিন চার দিন ধরেই তো বৃষ্টি। তো প্রত্যেক দিন তো ভাত মাছ এগুলো খাই সকালবেলা। আজকে কেমন যেন মনে হলো একটু খিচুড়ি খাওয়া যাক। মাছ ডাল দিয়ে খিচুড়ি, ক্ষেতের ধানের খিচুড়ি। মাশাআল্লাহ, খেতে অনেক মজা লাগবে। এটা আসলে কেনা ধান না, ধানের চাল না, এটা আসলে আমাদের গ্রামে যে চাষ হয়, যে চাষের ধান মাড়াই করা চাউল। তো আমাদের প্রায় দু বস্তা এনেছিল, সেটাই খাওয়া হচ্ছে। আর এই নিজের ক্ষেতের ধানের চাউলের স্বাদ কিন্তু অন্যরকম হয় কেনা চাউলের থেকে, আমার মনে হয়। আমি জানি না, আমার কাছে মনে হয় সবাই কীরকম ভাবে পছন্দ করেন বা তার কাছে কীরকম লাগে আমি বলতে পারবো না, কিন্তু আমার তো খুবই ভালো লাগে। আমার বাবার বাড়ি আবার সারা বছরে খাওয়ার জন্য কিছু ধান বা জমি চাষ করা হয় এই সারা বছর খাওয়ার জন্য। আমার মা আবার কেনা চাউল একদমই খেতে পারে না, বাজার থেকে আনা, যার জন্য বছরের যে ধানটুকু আমাদের লাগে, চাউল লাগে, সেটুকুই শুধু চাষ করে যাতে সারা বছর খাওয়া যায়। আর আমি সেটা দিয়েই আসলে আজকে খিচুড়ি করব, অনেক মজা করে খাবো। একটু গরুর মাংস ফ্রিজে আছে, সেটা বের করব। আর তো আচার আছেই, আচার থাকলে তো আর কোনো কথা নাই। খিচুড়ি রান্না করব আর আচার থাকবে না, সেটা তো হতেই পারে না। যদিও এবার আমের আচার আমি করিনি, একদমই সময় পাইনি। আম আচার করব করব করেই আমের দিন তো চলেই গেল। বড়ই কিছু ছিল শুকনো করে রেখে দিয়েছি, আবার এখন বড়ই গাছে বড়ইর ফুল আসবে, কিন্তু এখন আচার করিনি। আমার ছেলেও আচার পছন্দ করে, তারপরে আমার রাতবাবু, আমার ভাসুর বেটা বেটি দুজনেই আচার অনেক পছন্দ করে। তো প্রত্যেক বছরে দুবার করে আচার দেওয়া হয়, কিন্তু এইবার আচার দেইনি বললেই চলে। একে তো সময়ই পাচ্ছে না, দৌড়াদৌড়ি করতে দিন চলে যাচ্ছে, তারপরে আচার বানায় বোঝে নিজের শরীরটাও খুব একটা ভালো না। আচার বানাইতে গেলে দীর্ঘ সময় নিয়ে বসে থেকে আচার বানাতে হয়, কিন্তু ওইটুক সময়ই আমার পাচ্ছি না। দেখা যায় যে বগুড়া থেকে এখানে আসলে দুদিন সময় দেই, এখান থেকে আবার গ্রামে যেতে হয়, গ্রাম থেকে আবার চলেই যাব, বাড়িতে বগুড়াতে চলেই যাব। এর মধ্যেই দেখলাম যে এই সপ্তাহে তিন চার দিন পাঁচ দিন টানা বৃষ্টি হবে। আর দেখা যায় যখন স্কুলে যাওয়ার টাইম হবে সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়, যতক্ষণ পর্যন্ত বাস স্ট্যান্ডে বাস ধরবো ওইটুক সময়ই যেন বৃষ্টি আর ছাড়ে না, আর স্কুলে যাওয়া হয় না। তো ভাবলাম যে যত যাই হোক এই সপ্তাহখানেক থেকেই যাই। তো তিন দিন তো পার দিয়েই দিলাম। এখন আগামীকাল চলে যাওয়ার টাইম, শনিবারে তো যেতেই হবে, তাছাড়া তার উপায় নেই, যাওয়া তো লাগবেই। নিবিড়কেও ডাক্তার দেখা দেখো করে দেখা গেল এক সপ্তাহ তো ডেট পারই হয়ে গেল। এখন সামনে রবিবারে ডাক্তার না দেখালেই না। তো এই তো আপাকে বললাম কি কি কাটবে। আজকে ইচা মাছের শুটকি দিয়ে সবজি রান্না করব। আমার শ্বশুর খুবই পছন্দ করে ইচা মাছের শুটকি। তো খুব একটা নেই, কক্সবাজার থেকে যেগুলো নিয়ে আসছিল সারা বছরের জন্য, তো এবার তো বছর পার দিতেই পারলাম না। দেখা গেল যে একক দিয়েই দেখা শুটকি অনেকটাই শেষ হয়ে গেছে, আর বাকি যেটুকু আছে এটা তো একদমই শেষ, আজকেই রান্না করলে শেষ হয়ে যাবে। তো বাবা বললো আজকে ইচা মাছের শুটকি আমি নিয়ে আসবো না, বাকি যেটুকু আছে সেটুকু দিয়েই রান্না করে নাও। আর এই তো খিচুড়ি অলরেডি বসে দিয়েছি। আর এর মধ্যে নিবিড়ের আব্বু ঘুম থেকে উঠলো, আমার শ্বশুর উঠলো, সবাইকে চা দিয়ে দিয়েছি। আর রান্না করতে দেখি যে আদার বাটিটা আপা নিয়ে আসেনি, মশলার বাটা মশলার ডালাতে আদা শেষ হয়ে গেছে, তো আপাকে বললাম আদা আনতে। আর এই তো আমি মা প্রেশারেই দেব, পাতিলে আজকে দেব না, একটু লেটই হয়ে গেছে রান্না করতে। আর ঘুম বৃষ্টির দিনে একটু ঘুম থেকে একটু দেরিতেই উঠতে হয়, কারণ বৃষ্টির সময় তো আর দৌড়াদৌড়ি করা যায় না। আর গ্রামের বাড়ি এরকম বাড়িতে এই ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে ওই ঘর জিনিস এনেই রান্না করতে হয়, যার জন্য একটু সবাই লেটে আসে। আর বৃষ্টির সময় আপাও সকালবেলা ওইভাবে আসতে পারেনি। আর আপা না থাকলে আমার ভালোও লাগে না, রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। মাঝে মাঝে তো আপা বলে আমি না আসা পর্যন্ত তোরা ঘর থেকে বেরোস না কেন? বললাম যে আপনাকে না দেখলে আমাদের একটু ভালো লাগে না। রান্নাঘরে এসে ধুম মেরে বসেই থাকতে হয়, যখন আপা আসে তখন চট করে উঠে এসে দুজন মিলে রান্না শুরু করে দেই। আর এই তো অলরেডি পেঁয়াজটা একটু ফোড়ন দিয়ে আগে একটু ঢেলে নিলাম, এরপরে বাকি মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে তারপর প্রেশারটা আটকিয়ে দিলে মশলা দুটা ছিটি উঠলেই হয়ে যাবে। আর আজকে রান্না করব শুটকি, ইচা মাছের শুটকির সবজি। আর রান্না করব সেদিন যে ব্রিকেট মাছ এনেছিলাম সাত কেজি, তো সেই মাথাটা এখনও খাওয়া হয়নি। তো আমার আপা বলল যে এটা রান্না করে খেয়ে যা, তাছাড়া অনেক দিন হয়ে গেলে এমনি তো বড় মাছের বড় মাছ একদমই খেতে চায় না কেউ, শুধু আমি পছন্দ করি। তারপরে বেশি দিন হয়ে গেলে সেটা খেতেও অনেকটা ভালো লাগবে না। তো আপার কথা মতো মাছের মাথাটা বের করেছি, সব কেটে কুটে দিলাম। মাছের মাথাগুলো বড় তো একটু টুকরো করে দিলাম, আপা সুন্দর করে ধুয়ে নিল। এর মধ্যে আমি এই তো খিচুড়িটা বসিয়ে দিলাম।
আমার শ্বশুর শিং মাছ এনেছে। তো এখন তো অনেক কাজ, কাটাকুটা এখনও হয়নি, আপার কাজে ব্যস্ত আছে, আর নিজেও তো রান্নার কাজেই ব্যস্ত আছে। তো ওই জন্যে শিং মাছগুলো পানিতে জিয়ে রেখে দিলাম, তাজা থাকবে। আজকে আর কুটবো না, আগামীকাল কুটবো। সব সময় কি আর সবসময় মাছ কাটতে ইচ্ছে করে? আর দেখলাম যে মাছগুলো সবটাই একদম তাজা তাজা হয়ে নড়াচড়া করছে। বেশি করে পানি দিয়ে রাখলাম, কাল পর্যন্ত তাজা থাকবে। বাবা বাজারে গিয়ে বলছে যে, বাজার থেকে এসে বলছে যে বাজারে সব কিছুর যা দাম, হাতের নাগালের বাইরে, কোনো কিছুতেই যেন ধরা যাচ্ছে না। যেটাতেই যাবে, সাধারণ যে সবজিগুলো সেটাও দেখা যায় যে ষাট টাকা, আশি টাকা, একশো টাকার উপরে হয়ে গেছে। বেগুন, তারপরে বিভিন্ন রকমের সবজি আছে, কাঁচা সবজি, সে শুধু আলুর দামটাই কোনো রকমে কম আছে, কাঁচামরিচের দাম তো খুবই বেশি। তো এখন কি আর করব, আমাদের মধ্যবিত্ত পরিবারে নিয়ে, আমরা তো মধ্যবিত্ত বললে ভুল হবে, আমরা নিম্ন মধ্যবিত্ত। তো আসলে অনেকটাই কঠিন। যারা আমার থেকে, আমাদের থেকে অনেকটাই খারাপ অবস্থায় আছে, তাদের যে কি অবস্থা উপরওয়ালাই জানে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। এখন যখন যে অবস্থা আসবে সে অবস্থায় মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তারপরে যদি হাতের নাগালের মধ্যে যদি বাজার ঘাটটা যদি থাকতো তাহলে একটু ভালো হতো, কারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য আরও কঠিন। গরিব মানুষের কথা তো বাদই দিলাম, কি আর বলবো। তো এই তো আসলাম, প্রেশারে তো মাংস মাংস শুধু বলছি, প্রেশারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে ভাবলাম যে মুরগিগুলোকে ছেড়ে দিই, কারণ বৃষ্টি আসলে মুরগিগুলো এদিক ওদিক ছোটাছুটি করবে, তখন দেখা যাবে আর খেতে পারবে না। তো এখন বারবার একবার রোদ উঠছে, আবার টিপটিপ পাচ্ছে, একটু ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, আবার সেটা সেরে যাচ্ছে। এদিকে বারবার কাপড় উঠাচ্ছি, আবার কাপড় মেলে দিচ্ছি, এভাবেই যেন রোদ আমার সাথে খেলা করছে, রোদ বৃষ্টি। এখন এই তো মুরগিগুলোকে খেতে দিতাম। আর আমাদের তো দুটা মোরগ, এক ছোট মোরগ যেটা, মানে ছোট মোরগের তো এখন কোনো রাজত্ব নাই, দেখতেই পাচ্ছেন, ওকে যেন দেখতেই পারে না বড় মোরগটা। ও সবার শেষে এসে খাবে, আর না হলে ওকে আলাদা করে খেতে দিতে হবে। আমার যারা পুরনো সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন, যারা অনেক দিন ধরেই আমার ভিডিও দেখছেন, তারা হয়তো খেয়াল করেছেন বা আমার একটা মুরগি ছিল, মুরগিটা আমার হাতে উঠে খেত, একদম হাতে মাথায়। যখন মুরগিটা সকালবেলা মুরগির ঘরটা ছেড়ে দিতাম, সোজা নিচে যদি খাবার দিতাম সবগুলো মুরগি খাবে, কিন্তু ওই মুরগিটা খেত না। ও আমার হাতে উঠেই খেত, বা আমি যখন এখানে থাকতাম না, বগুড়াতে থাকতাম, তখন আপার হাতে খেত, বা আলাদা করে ওকে খেতে দিতে হতো, খাবেই না, বারবার আপার পিছে ঘুরবে, আর আমি আসলে তো আমার পিছে। তো বারবার আপা বলে যে তুই এত বদভ্যাস করেছিস যে কাজ বাদ দিয়ে ওকে খেতে দিতে হতো। তো কি আর করব, আমি যখন বগুড়াতে গিয়েছিলাম এবার, পরে খবরে আমার শাশুড়ি খবর দিল যে তোমার মুরগিটা কুকুরে খেয়ে ফেলেছে ধরে। তো খুবই খারাপ লাগছিল। আমার ওই মুরগিটাই আসলে বেশি পোষ মেনেছিল, আমার হাতে উঠে উঠে খেত, আমি যখন রান্না করতাম কাছে এসে বসে থাকতো, খুবই ভালো লাগতো। ডাকলে সোজা তাড়াহুড়ো করে ছুটে আসতো। কিন্তু এখন ও তো শখের জিনিসগুলো আসলে বেশি দিন টিকে না, এটাই আসলে হয়। আর এদিকে এই তো আপা কিছু কাপড় চোপড় এর মধ্যে ধুয়ে দিল, আমি রোদে দিচ্ছি। আর অলরেডি সবাই খিচুড়ি খেয়ে নিয়েছে, আর বাকি রান্নাগুলো এরপরে শেষ করব। আর বারবার রোদ উঠছে, বারবার রোদ থামছে, এটার জন্যই বেশি বিরক্ত লাগছে। তবে কিছু কাপড় ভেজা ছিল, সেগুলো একবার উঠিয়ে রেখেছি যে না বারবার করে ওই মেলে দাও আবার উঠাও, টানা যখন রোদ দেখবো ঝিকিমিকি রোদ একটু গরম পড়েছে তখন সবগুলো বের করে দেবো। তো ওই তো আমার শাশুড়ি মা তো সবসময় বারান্দায় বসে থাকে আর সবসময় বলবে ভেজা কাপড়গুলো রোদে দে, ভেজা কাপড়গুলো রোদে দে, বের কর বের কর। ও যার জন্য বারবার শুধু বের করি আবার উঠাই, বারবার বের করি আবার উঠাই। আর এইদিকেও দেখেন আমার পুচি সোনারা, আর যেটা যে শুয়ে আছে দুই চুলার মাঝখানে, ওর শরীরটা খুবই খারাপ, আমি জানি না ও বাঁচবে কিনা। সবসময় ও চুলার ওই দুই সাইডেই থাকছে, একটু গরম, গায়ে একটু জ্বর আছে, কিন্তু কিছুই খাচ্ছে না। হাতে ধরে ধরে ডফার দিয়ে ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম, একটু মাছ খাইয়ে দিলাম, কিন্তু বমি করছিল। আমি জানি না ও বাঁচবে কিনা। বাকি দুটো সুন্দর খাচ্ছে, দুধ ভাত মাখিয়ে দিলে, একটু মাছ ভাত মাখিয়ে দিলে টুকটুক করে খাচ্ছে, কারণ দুধের বাচ্চা তো, পেটে খিদা থাকলে কি আর করার, তখন দেখা যায় সবটাই খায়। তো এখন পর্যন্ত বোধহয় ওদের পেটে ওর মা ওর কাছে যখন থাকতো তখন ওর মায়ের বুকের দুধই খেত, কিন্তু এখন তো আর সেটা হচ্ছে না, যার জন্য এই তো ও একটু কষ্টই পাচ্ছে, একটু এত মায়া লাগছে। নিবিড়ের আব্বু আবার ডাক্তারের কাছে যেয়ে, পশু ডাক্তার তো যায়নি, ওই ডফার এনে দিয়েছে, সেটা দিয়ে একটু একটু করে খাচ্ছে আর একটু শক্তি পাচ্ছে। জানি না বাঁচবে কি না। বারবার নিবিড় আব্বু বলছিল যে ডাক্তার দেখাবো নাকি। এদিকে আমার যাওয়ার সময়ও হয়ে গেছে, তো আপা বারবার বলছিল যে তুই গেলে এগুলোকে দেখে রাখবে কেরা। তো ওটাই চিন্তা করছিলাম যে ওদের জন্য আলাদা একটা টেনশন আমার কাজ করবে আমি গেলে। আসলে আমার পশু পাখির প্রতি এত মায়া যে এটা আমার আসলে রক্তে মিশে গেছে। গতকালকে থাম্বনেলের আমি লিখে দিয়েছিলাম, আসলে ছোটোবেলা থেকেই পশু পাখির প্রতি আমার একটা আলাদা দরদ মায়া কাজ করে, যেটা আমি ফেলতে পারি না। ওদেরকে দেখলে খুবই মায়া হয়। আর তারপরে যদি ইতিম হয় বাবা মা ছাড়া, তাহলে বলেন তারপর তার কতটা মায়া হতে পারে। তো কে যে এই কাজটা করে দিয়ে গেছে, ওর মাকে সাথে করে নিয়ে যদি ফেলে দিয়ে যেত, তাও মার সাথে থাকতো, বুকের দুধ পেত, ওর মা খেয়াল করে করে খাওয়াতো। কিন্তু কোন ব্যাককেল, কোন বিবেকহীন মানুষ যে এই কাজগুলো করে রেখে গেছে, যে কি আর বলবো। দেখেন, দেখলেই ওদের মুখের দিকে তাকালেই মায়ে পড়ে যাবেন। যারা বিড়াল পছন্দ করেন না, এই বাচ্চাগুলোকে দেখলে মনে হয় তারাও আসলে মায়ে পড়ে যাবেন। এত মায়া করে তাকিয়ে থাকে, রান্না করছি, পায়ের কাছে আসছে, পায়ের সাথে ছোঁয়া দিচ্ছে, আমার গা ঘেঁষে ঘেঁষে আছে। আসলে পশু পাখি ভালোবাসাটা বোঝে, বিশেষ করে ছোট মানুষ আর পশু পাখি, ওরা না ভালোবাসা মায়াটা বোঝে। কে ভালোবাসছে ওরা তাদের আচরণ দেখেই বুঝে নেয়, তখন যে ভালোবাসে তাকে কখনোই ছাড়ে না। তো এই তো দুধ ভাত মাখিয়ে দিয়েছি, একটু একটু করে খাচ্ছে, আবার একটু খেলতে যাচ্ছে, বাইরে যাচ্ছে, আমার পায়ের কাছে আসছে, রান্নাঘরে সারা রান্নাঘর দৌড়াদৌড়ি করছে। তো আমার শাশুড়ি তো এদিকে বকছিল যে সারা রান্নাঘর দৌড়াদৌড়ি করছে, কোথায় পটি করে কোথায় যায়। ছোট বাচ্চা কি করব, ওদের তো আর মারা যায় না বা একটু সরিয়ে দেওয়া যায় না, ও আশপাশেই ঘুরছে, খুব একটা নোংরা যে করছে তাও না। ছোট বাচ্চা এখন কি করব আমি। বারবার তাড়িয়ে দিচ্ছিলাম, বারবার ওরা আমার কাছেই আসছিল। এই তো মাছের মাথাটা একদম বসিয়ে দিলাম, একটু যখন ঝোল একদম ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। এদিকে দেখেন আর একটা দেখেন কিভাবে শুয়ে আছে ওই পাশে, আর দুটো একটু হাঁটাহাঁটি করছে, এই দুটো যেন, এই একটা যেন হাঁটতেই পারছে না। তো মোটামুটি আমার রান্নাটা প্রায় শেষ, সবজি রান্না করলাম। আর এই তো এটা তো হয়েই গেল। আর এর মধ্যে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, আর সব মুরগি যেন আমার বারান্দায় আসছে। তো বারবার করে তাড়িয়ে দিচ্ছিলাম যে পটি করে দিলে আবার এগুলো আমার ধুয়ে দিতে হবে, দুবার ধুয়েছি আর ভালো লাগছে না। এদিকে রিমঝিম বৃষ্টির শব্দে যেন আরও বেশি ভালো লাগছে। আর এই তো দেখেন আমার জবা ফুল গাছে আবার নতুন করে কচি ডালপালা নিচ্ছে, নতুন পাতা গজাচ্ছে। তো ভাবছি এইখানে তো অনেকটাই ফাঁকা, তো একটা পুঁই গাছের এনে বুনে দিয়েছি পুঁইয়ের শাক, তো সেটার ছোট্ট করে একটু জাংলা দেবো। তো আজকে তো সময় পেলাম না, কালকে তো চলেই যাব, এখন এগুলো আর করতে পারবো না। যখন আসবো আপাকে বলে দিলাম ডগা মগা বের হলে একটু ডালপালা দিয়ে একটু দাঁড় করিয়ে বেঁধে দিয়েন, আমি আসলে ছোট্ট একটা মাচা দিয়ে দেবো। আর দেখা যায় যে সব সময় কিন্তু বাজার থেকে শাকসবজি অনেকটা আনতে অনেকটা ভুলে যাই, কিন্তু বাড়িতে যদি কোনো ফলমূল বা শাকসবজির কাজ থাকে তখন চট করে তুলে নিয়ে এসে চচ্চড়ি বা একটু ভাজা খেতে খারাপ লাগে না, গাছের জিনিস তুলতেও ভালো লাগে। তো কথা বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি। আমি তো বকর বকর করেই যাচ্ছি, আপনারা কিভাবে নেবেন আমি জানি না। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোন অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ভিডিও দেখছেন লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।